অন্যায়কারী এবং তা প্রশ্রয় প্রদানকারী ব্যক্তি সমান অপরাধী। অন্যায়ের প্রতিবাদ করা না হলে তার পরিমাণ ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। তাই অন্যায়কারী যেই হোক না কেন তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। পৃথিবীতে মানুষকে, অন্যায়কারীকে দুই শ্রেণীতে ভাগ করা যায়, অন্যায়কারী এবং অন্যায়ের সাহায্যকারী। অন্যায়কারী মহাপাপী। অন্যায়কারী শুধু অন্যায় করেও ক্ষান্ত হয় না, বরং অন্যকে অন্যায় কাজে উৎসাহিত করে। সমাজ জীবন ও মানব জীবন অন্যায় কাজে কুলুষিত হয়। সুতরাং অন্যায়কারী আইন ও ধর্মের দৃষ্টিতে পাপী। যিনি অন্যায় সহ্য করেন বা অত্যাচারিত ব্যক্তি, সেও আইনের দৃষ্টিতে অপরাধী। অত্যাচারিত ব্যক্তি যদি অন্যায়কারীর বিরুদ্ধে সোচ্চার না হয়, তাহলে অন্যায়কারী তার নিজের সংশোধনের সুযোগ হারায়। ক্ষমা একটি মহৎ গুণ। অত্যাচারিত ব্যক্তি মহানুভবতা প্রদর্শনের জন্য অত্যাচারীকে ক্ষমা করতে পারেন, কিন্তু এই ক্ষমারও একটা সীমা থাকা প্রয়োজন। অত্যাচারী বারবার অন্যায় করা সত্ত্বেও যদি তাকে ক্ষমা করা হয়, তবে তার অর্থ হলো অন্যায়কে প্রশ্রয় দেওয়া। মনীষী গ্যাটের ভাষায়, যখন তোমার পাশে কোনো অন্যায় অবিচার সংঘটিত হয়, তুমি যদি সেই অন্যায়ের বিরোধিতা না করো, তাহলে তুমি তোমার কর্তব্যের সাথে বিশ্বাসঘাতকতা করলে। সুতরাং অন্যায়ের প্রতিবাদ করা উচিত। অন্যায়কারী যদি অন্যায় সহ্য করে, তাহলে অন্যায়কারী অন্যায় করার সুযোগ পায়, কিন্তু তার অন্যায় অত্যাচারের যদি মুখ বুজে সহ্য করা না হয়, প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠা যায়, তাহলে অন্যায়কারী অন্যায় করার সুযোগ বা সাহস পায় না। অন্যায়কারী ও অন্যায়ের সাহায্যকারী উভয় সমাজের কলঙ্ক। এদের সমুচিত শাস্তি হলেই সমাজ হবে সুখী ও সুন্দর। আপনি যদি একটি সুন্দর পরিবার গড়ে তুলতে চান, আপনি যদি একটি সুন্দর সমাজ তৈরি করতে চান, আপনি যদি একটি সুন্দর রাষ্ট্র তৈরি করতে চান, তাহলে আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদে সোচ্চার হতে হবে। অন্যায়কে সহ্য করা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া থেকে বিরত থাকুন। ক্ষমতায় বসে যদি কেউ অন্যায় করে যায়, ক্ষমতার দাপটে অন্যায় করে যাচ্ছে, আর আপনি ভয়ে মুখ বুজে সমস্ত অন্যায়কে সহ্য করে যাচ্ছেন। আপনার একজন প্রিয় ব্যক্তি অন্যায় করে যাচ্ছে, আপনি তাকে ভালোবাসেন বলে এই অন্যায়ের প্রতিবাদ করেননি, তাহলে তো সে অন্যায় করতে করতে একদিন অন্যায়ের মাঝে তলিয়ে যাবে। তখন আপনিও অপরাধী হবেন, সেও অপরাধী হবে। আপনি যদি তাকে ভালোবাসেন, তার ভালোটা চান, তাহলে তার অন্যায়ের প্রতিবাদ করুন। আপনি যদি কোনো রাষ্ট্রকে ভালোবাসেন, সেই রাষ্ট্রের যে প্রধান আছে, রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্বে যারা আছে, সমাজটাকে যারা পরিচালনা করছে তাদের মধ্যে যদি কখনো কোনো অন্যায় সংঘটিত হতে দেখেন, তাহলে আপনি একজন সচেতন ব্যক্তি হিসেবে কেন তার প্রতিবাদ করবেন না? আপনার প্রতিবাদ না করার কারণেই তো উনি অপরাধের জগতে জড়িয়ে যাচ্ছে, আর সমাজ হচ্ছে কলঙ্কিত, কুলুষিত। আপনি কি মনে করেন আপনি সে অপরাধের ভাগিদার হবেন না? সমাজে সুদ, ঘুষ, হারাম, রাহাজানি, ছিনতাই এগুলো হয়ে যাচ্ছে, আপনি এগুলার প্রতিবাদ করছেন না আর মনে মনে ভাবছেন আপনি নিজেকে বাঁচিয়ে রাখছেন। আপনি অপরাধী নয়, অপরাধী অন্যজন, আপনার পাশের ব্যক্তি অপরাধী, কিন্তু আপনি অপরাধী নয়। এই যে আপনি প্রতিবাদ করেননি, শক্তি থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও, আপনি আপনার যতটুকু তৌফিক রয়েছে, যতটুকু ক্ষমতা রয়েছে, যতটুকু পারেন, ততটুকু দিয়ে প্রতিবাদ করতে হবে আপনাকে। এটা আপনার কর্তব্য এবং দায়িত্ব।